সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? বরাবরের মতোই আশা করে নিচ্ছি যে যেখানে আছো আলহামদুলিল্লাহ সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা অনলাইন ক্লাসে প্রথমে সকলকে স্বাগত জানাচ্ছি এবং আজকে হচ্ছে কি যে অধ্যায় নিয়ে আমি আলোচনা করবো, গত ক্লাসে আলোচনা করেছিলাম আমরা তোমার বন এবং বনের প্রকারভেদ সম্পর্কে। তো সেইখান থেকে আজকে আমরা আলোচনা করব তোমার হচ্ছে গিয়ে তোমার বনের যে গুরুত্ব ছিল, অর্থনৈতিক গুরুত্ব ছিল, তারপর হচ্ছে গিয়ে তোমার ছিল জীববৈচিত্র্য রক্ষা গুরুত্ব, প্রাকৃতিক দুর্যোগে তারপর তোমার বনের গুরুত্ব, এরপর হচ্ছে গিয়ে তোমার চিত্ত বিনোদন, বিভিন্ন আমরা কয়েকটা গুরুত্ব সম্পর্কে জেনেছিলাম। তো আজকে আমরা কয়েকটা গুরুত্ব সম্পর্কে একটু বিস্তারিত জানবো। কারণ হচ্ছে কি তোমাদের কোশ্চেনটা এভাবে থাকে যে তোমার হচ্ছে যে প্রাকৃতিক দুর্যোগ রক্ষায় বনের গুরুত্ব আলোচনা করো, অথবা হচ্ছে কি যে তোমার প্রাকৃতিক দুর্যোগ তোমার জীববৈচিত্র্য সংরক্ষণে হচ্ছে কি বনের প্রকার গুরুত্ব লিখো, অথবা হচ্ছে কি তোমার হচ্ছে ভূমি ক্ষয় রোধে বনের গুরুত্ব লিখো, অথবা অর্থনৈতিক গুরুত্ব হিসেবে বনের গুরুত্ব লিখো। তাহলে বেশ কয়েকভাবে কিন্তু এই প্রশ্নটা থাকতে পারে। তো এই জন্য সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা হচ্ছে এগুলো একটু একটু করে জাস্ট জেনে নিব। তোমরা বই পড়লেই পারবে, একেবারে সহজ একটা বিষয়। তারপরেও জাস্ট একটু বলে নিলে তোমার গল্পের মধ্যে যদি শোনো, পরবর্তীতে বই থেকে পড়লে খুব সহজ হয়ে যাবে। তো চলো আমরা আমাদের আলোচনায় চলে যাচ্ছি এবং বরাবর মতো বলে নিচ্ছি সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই তোমাদের বন্ধুদেরকে প্রয়োজনে শেয়ার করবে যাতে তারাও উপকৃত হতে পারে, এবং হচ্ছে কি অবশ্যই এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিবে প্রয়োজন মনে হলে, যাতে ভবিষ্যৎ যে কোনো ভিডিও তোমার সব কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলো শুরু করছি আজকে আমরা আমাদের মূল আলোচনা। তো সকলকে আমার পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি অনলাইন ক্লাসে, এবং বরাবরের মতো আমি আছি তোমাদের সাথে রুমা বেগম, তেত্রিশতম bcs এর একজন শিক্ষা কর্মকর্তা। তো চলো আজকে আমরা জেনে নেই প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধে বন কিভাবে কাজ করে থাকে। বনভূমি মানুষ সহ তোমার অন্যান্য প্রাণী বেঁচে থাকার জন্য অত্যাবশ্যকীয় যে আমাদের অক্সিজেন, সেটা হচ্ছে ত্যাগ করে। আমরা কিন্তু সবাই জানি যে আমাদের কি গাছপালা হচ্ছে অক্সিজেন ত্যাগ করে হচ্ছে কি আমাদের কি যে শ্বাস প্রশ্বাসের যে অক্সিজেন সেটা গাছপালা তৈরি করে থাকে, এবং যে কার্বন ডাই অক্সাইডটা আমরা যেটা শ্বাস প্রশ্বাসের সময় ত্যাগ করি সেটা হচ্ছে গাছ কি করে গ্রহণ করে, সেটা হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া কি করে খাদ্য তৈরি করে এবং হচ্ছে গিয়ে অক্সিজেন এটা হচ্ছে ত্যাগ করে, যেটা আমরা শ্বাস নিঃশ্বাসের জন্য সবাই কি করি সেটা হচ্ছে গ্রহণ করে থাকি। এবং হচ্ছে কি করে এই একই সময় যখন অক্সিজেন ত্যাগ করে সেই সময় হচ্ছে কার্বন ডাই অক্সাইড গ্রহণের মাধ্যমে সেই বায়ু পরিশোধনে কাজ করে। এখানে বায়ু পরিশোধনটা বলতে বোঝাচ্ছে যে আমাদের যদি কার্বন ডাই অক্সাইড অতিরিক্ত পরিমাণে যদি বেড়ে যেত এবং গাছপালা যদি সেটাকে গ্রহণ না করতো তাহলে কি হতো বায়ুমণ্ডলের অবস্থা, যে কার্বন ডাই অক্সাইড প্রচুর পরিমাণে বেড়ে যেত এবং সেই ক্ষেত্রে কি হতো প্রকৃতির ভারসাম্যটা বজায় থাকতো না। আমরা জানি যে কার্বন ডাই অক্সাইড কি, যেটা হচ্ছে গিয়ে যত বেড়ে যাবে বায়ু তত দূষিত হবে। তো এই আমরা যে এখন দেখছি যে বর্তমানে জলবায়ু পরিবর্তন, এই জলবায়ুর তোমার পরিবর্তনের একটা প্রধান কারণ হচ্ছে কিন্তু কার্বন ডাই অক্সাইডের বৃদ্ধি। তো এই জন্য হচ্ছে যে এই গাছপালা কার্বন ডাই অক্সাইড গ্রহণের মাধ্যমে বায়ুকে পরিশোধনের কাজ করে দিচ্ছে। এরপর হচ্ছে তোমার বনাঞ্চল প্রাকৃতিক দুর্যোগ, যেমন তোমার হচ্ছে বন্যা, খরা, ঝড়, জলোচ্ছ্বাস ইত্যাদি প্রকোপকে কি করে হ্রাস করে ফেলে, কমিয়ে দেয়। তারপর হচ্ছে বনাঞ্চল তোমার বায়ু প্রবাহের যে গতিরোধ করে করে কি করে সেটা মানুষ, গবাদি পশু এবং অন্যান্য প্রাণীকুলের ক্ষয়ক্ষতির পরিমাণ কমায়। অর্থাৎ যে আমাদের যখন হচ্ছে যে কোনো ঘূর্ণিঝড় বা যখন প্রবল বেগে বাতাস বয়ে আসে তখন সেই গাছপালা বাতাসটার গতিটাকে ঘুরিয়ে দেয়, ঘুরে গতি আমাদের এই মানুষ, গবাদি পশু বা এবং অন্যান্য প্রাণীকুলের ক্ষয়ক্ষতিটা কিন্তু কমিয়ে দেয়। এর জন্য আমরা সবসময় বলি কি বেশি করে গাছ লাগানোর জন্য যে বৃক্ষরোপণ অভিযান হয়, প্রচুর পরিমাণ গাছ, একটা গাছ কাটলে কমপক্ষে দশটা গাছ আমাদেরকে লাগাতে হবে। এরপরে দেখো যে সমুদ্র উপকূলবর্তী এলাকার জনগণের ঘর বাড়ি, সম্পদ, ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাস থেকে কি হয় এই বন গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে। তা আমরা যারা সমুদ্র উপকূলে থাকি, যেমন আমরা হচ্ছে কি যে এই যে বিভিন্ন সমুদ্র উপকূলবর্তী এলাকায়, সেখানে আমরা জানি যে প্রচুর বেশিরভাগ হচ্ছে কি যে ঘূর্ণিঝড় গুলো হচ্ছে কি যেদিক দিয়ে যায় সেটা হচ্ছে কি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় কিন্তু সমুদ্র উপকূলবর্তী এলাকা। তো এই বন যদি বেশি পরিমাণে গাছপালা থাকে সেটা আমাদের কি করবে সব দিক থেকে হচ্ছে কি তোমার রক্ষা করতে সাহায্য করে। এরপর তোমার বন্যা, খরা, ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের যে তাণ্ডব, সেখান থেকে মানুষের জানমালকে রক্ষা করতে কি এটা হচ্ছে তোমার বৃক্ষরাজির অবদান অনেক। তো এটা আসলে আমরা সবাই জানি এই বিষয়গুলো। এরপর হচ্ছে দেখো যে বনভূমি কি করে তোমার পানি, বায়ু এবং শব্দ দূষণ কমাতেও কিন্তু সাহায্য করে। তাহলে বনভূমি এটা পরোক্ষভাবে আমরা দেখতেছি কি করতেছে, এটা পানি, বায়ু এবং শব্দ দূষণ কমাতে কিন্তু সাহায্য করছে। এরপরে যদি বনভূমিতে তোমার হচ্ছে কি হয় যে বনভূমি যদি থাকে বেশি পরিমাণ গাছপালা থাকে তাহলে আমাদের বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে, ফলে আমাদের কি হয় দেশে খরার বা অনাবৃষ্টির সম্ভাবনা থাকে না।
এরপরে এক কথা আমরা যেটা বলবো যে বন হচ্ছে পরিবেশের ভারসাম্য রক্ষার মাধ্যমে কি করে, এক কথায় প্রাকৃতিক দুর্যোগের প্রকোপ কমায়। মানে এখানে প্রাকৃতিক দুর্যোগ বলতে বন্যা, খরা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, আরো যত ধরনের প্রাকৃতিক দুর্যোগ রয়েছে সবগুলোর ভারসাম্য রক্ষায় কিন্তু বন আমাদেরকে সাহায্য করে। তো এই কোশ্চেনটাও কিন্তু আমাদের মোটামুটি কিন্তু থাকে যে প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধে বনের প্রভাব আলোচনা করো। এরপর হচ্ছে বনভূমি ভূমি ক্ষয় রোধে বনের প্রভাব। এখন ভূমি ক্ষয় রোধ বা মাটি মৃত্তিকা যেটা রোধ, সেটা এটা কিন্তু আমার একটা ক্লাসও আছে, তোমরা ওটা দেখে নিতে পারবে যে বিভিন্ন ধরনের যে ভূমি ক্ষয়গুলো হয়, শীত, হ্যাঁ শীত ভূমি ক্ষয়, নীল ভূমি ক্ষয়, তারপর হচ্ছে গালি ভূমি ক্ষয়, আরো বিভিন্ন ধরনের ভূমি ক্ষয় রয়েছে, পানি ভূমি ক্ষয়। তো এইগুলো থেকে হচ্ছে তোমার বনাঞ্চল কিভাবে রক্ষা করে আমরা একটু দেখি। যে বন বৃক্ষের আচ্ছাদন যদি থাকে তাহলে কি হয়, ওই যে বৃষ্টিটা সরাসরি কি করবে, তাহলে ওই মাটিতে না পড়ে তোমার গাছের পাতার উপর পড়লে সেই পানিটা ছিটকে যত মাটিতে আঘাত করতো সেই আঘাত থেকে মাটিকে কি করে কাদা ছিটানো জাত যেটা বলে সেই ছিটানো ভূমিক্ষয় থেকে রক্ষা করে। তাহলে ছিটিয়ে যে ভূমিক্ষয়টা হয় সেখান থেকে আমাদের রক্ষা করবে বনবৃক্ষের আচ্ছাদন। এরপরে দেখো যে বনজ গাছের শিকড়টা কি করে মাটিকে আঁকড়ে ধরে রাখে। আঁকড়ে ধরে রাখলে কি হয়, সেখানে ভূমিক্ষয় থেকে রক্ষা করে। কারণ মাটিকে যদি আঁকড়ে না থাকতো, মাটি যদি আলগা থাকতো তাহলে সহজে বৃষ্টির পানির সাথে গড়িয়ে অন্য কোথাও চলে যেত। এভাবে সে কি করছে, ভূমিকে ক্ষয়রোধ থেকে রক্ষা করছে। এরপরে বন হচ্ছে মাটিতে যে পানির যে প্রবাহটা, সেই প্রবাহটা কমিয়ে দেয়। কমিয়ে দিয়ে কি করে অনুপ্রবেশটা বাড়িয়ে গড়ানো জনিত ভূমিক্ষয় থেকে রক্ষা করে। তো আমরা যদি গাছপালা না থাকতো তাহলে পানিটা কি হতো, প্রচুর পরিমাণে গড়িয়ে যেয়ে একদম সাথে সাথে যত মাটি আছে আলগা জুতো সব কিছু নিয়ে একেবারে খালে বিলে সমুদ্রে চলে যেত। কিন্তু এই বন বা গাছপালা থাকার কারণে ওই পানির প্রবাহটা কি হয়, কমে যায়। কমে গেলে তোমার পানিটা যে গড়ানো যে গড়িয়ে যে মাটি নিয়ে যেত সেটা না যেয়ে কি হচ্ছে, মাটির নিচের দিকে চলে যাচ্ছে, পানিটা যেটা হচ্ছে নিচে দিয়ে চলে যাচ্ছে, অর্থাৎ অনুপ্রবেশ হচ্ছে। এটা নাম হচ্ছে ইনফিল্ট্রেশন বা অনুপ্রবেশ। তো ওই অনুপ্রবেশটা নিচে যে পানিটা কিন্তু আমার চলে যাচ্ছে, ফলে এই যে গড়ানো যে জনিত যে ভূমিক্ষয়টা আছে সেখান থেকে আমার মাটিটাকে রক্ষা করছে এই বনভূমি বা গাছপালা। এরপর হচ্ছে কি বনভূমি নদ নদীর পানিকে প্রবাহ কমিয়ে নদীর তীরবর্তী ভূমিক্ষয়কেও রোধ করে। তাহলে আমাদের যে নদ নদীর তীরে যদি বন থাকে, গাছপালা থাকে, তো সেই ক্ষেত্রে কি হবে যে বৃষ্টিপাতের সঙ্গে বড় বড় যে হচ্ছে গিয়ে বৃষ্টিপাতের সঙ্গে বড় বড় প্রাকৃতিক দুর্যোগে যে হচ্ছে গিয়ে তো পানি আসবে, সেই পানিটা কি করবে নদ নদীর পানির প্রবাহটাকে আশেপাশে কমিয়ে দিয়ে নদীর তীরবর্তী যে ভূমিক্ষয়গুলো আছে সেটাও কিন্তু রক্ষা করতে পারবে। এরপর হচ্ছে বন মৃত্তিকার আর্দ্রতা এবং ভূগর্ভস্থ পানি বাড়িয়ে ভূমিক্ষয় রোধ করে। তাহলে মৃত্তিকার আর্দ্রতাটা হচ্ছে যে আগের মতো যে তোমার হচ্ছে পানিগুলো কি হচ্ছে মাটির নিচে চলে যাচ্ছে, ইনফিল্ট্রেশন হয়ে অনুপ্রবেশ হয়ে খাড়াখাড়ি হয়ে মাটির নিচে চলে যায়, যে সেখানে কি হচ্ছে পানিটা নিচে ভূগর্ভস্থ পানি তোমার যে নিচে একেবারে ভূগর্ভস্থ সেই পানির পরিমাণটা কিন্তু বাড়িয়ে দিচ্ছে এবং মাটিটা আর্দ্র করছে। তাহলে সেইভাবে কিন্তু ভূমিকে ক্ষয় থেকে রক্ষা করছে এই বনভূমি। এরপর বন বায়ুর গতিকে কমিয়ে বায়ুজনিত ভূমিক্ষয় রক্ষা করে। তাহলে আমরা জানি যে বায়ুজনিত যে ভূমিক্ষয়, মানে বায়ুজনিত কারণেও কিন্তু আমাদের মাটি ক্ষয় হয়ে থাকে। আমরা যে ভিডিওটা দিয়েছি যে তোমার যে মৃত্তিকার ভূমিক্ষয়, তো ফিজিক্যাল, কেমিক্যাল এবং বায়োলজিক্যাল, অর্থাৎ প্রাকৃতিক কারণে বা তোমার হচ্ছে রাসায়নিক বা তোমার জৈবিক যে অবক্ষয়গুলো হয়ে থাকে, বিভিন্ন যে প্রকারভেদগুলো হয়ে থাকে, সেই যে ভূমি ক্ষয়ের প্রকারভেদ, তাহলে সবগুলোকে কমিয়ে এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ ভূমিক্ষয় হচ্ছে বায়ুজনিত ভূমিক্ষয়। এই বায়ুজনিত ভূমিক্ষয়টাকেও কিন্তু তোমার বন এই বায়ুর গতিটাকে কমিয়ে সেই ক্ষয়টা থেকে কিন্তু রক্ষা করতে পারবে। এরপর বন হচ্ছে কি করে, পাহাড়ি এলাকায় ভূমি ধস থেকে তোমার কি রক্ষা করতে পারবে বা রোধ করতে পারবে। তো আমরা জানি পাহাড়ি এলাকায় প্রায় ভূমিধস ঘটনা ঘটে। এই যদি প্রচুর পরিমাণে যদি গাছপালা থাকে সেই ক্ষেত্রে কিন্তু কি হবে যে তোমার হচ্ছে সেই ভূমিধসটা কিন্তু তোমার কি হবে না, ভূমিধসটা কিন্তু অনেক অংশেই হবে, সেটা কি হবে, সেটা হচ্ছে তোমার রোধ হবে। এরপরে বনাঞ্চলে জৈব পদার্থের পরিমাণ বাড়িয়ে আমার মাটির সংযুতির উন্নয়ন ঘটায়, ফলে ভূমিক্ষয় হ্রাস পায়। তো সেই এখানে দেখো যে বনাঞ্চল যদি থাকে তো এগুলো হচ্ছে কি সরি যে তোমার জৈব পদার্থের পরিমাণটা কি করে যে বাড়িয়ে দিবে। তাহলে বনাঞ্চল জৈব পদার্থের পরিমাণটা বাড়িয়ে মাটির সংযুতির উন্নয়ন ঘটাবে, ফলে ভূমিক্ষয় হ্রাস পাবে। এরপরে তোমার বনবৃক্ষের পাতা এবং ঝোপঝাড় মালচিং এর কাজ করে, ফলে ভূমিক্ষয় হ্রাস পায়। তাহলে কি হচ্ছে যে বনাঞ্চলটা তোমার জৈব পদার্থ হিসেবে আমরা জানি যে গাছের যে গাছ তোমার হচ্ছে পাতাগুলো আছে সেগুলো বৃষ্টির পানির সাথে তোমার হচ্ছে গিয়ে যখন গলে তখন কি হয়, সেগুলো জৈব পদার্থের পরিমাণটা বেড়ে যায়, এভাবে ভূমিক্ষয়টাকে হ্রাস করে। এরপরে বন্য প্রাণী সংরক্ষণে বনের প্রভাব। তো এটা আমরা পড়লে বুঝতে পারবো যে বন্যভূমি হচ্ছে তোমার কি বন্য প্রাণী নিরাপদ আশ্রয়স্থল হিসেবে কাজ করে, বনাঞ্চল বন্যপ্রাণী খাদ্য শৃঙ্খলটা ঠিক রাখে। এরপর বনভূমিতে তোমার বন্যপ্রাণী প্রাকৃতিক পরিবেশে বসবাস করতে পারে। এছাড়াও বনাঞ্চল তোমার বন্যপ্রাণী সংরক্ষণ এবং এই সংক্রান্ত গবেষণার জন্য একটা উত্তম স্থান। এবং বনভূমি কি করে বন্যপ্রাণীর প্রজাতি বিলুপ্ত হওয়া থেকে রক্ষা করে। তাহলে আমরা দেখতেছি যে বন্যপ্রাণীর যে যত ধরনের প্রাণী আছে এরা আশ্রয় দেয় এই বন, তারপর যে ওদের খাদ্য শৃঙ্খল বা শৃঙ্খল বা খাদ্য জাল সেগুলো ঠিক রাখে এই বন, এবং হচ্ছে এখানে তোমার হচ্ছে কি যে বিভিন্ন ধরনের গবেষণা, এই গবেষণা হচ্ছে কি বন্যপ্রাণী সংরক্ষণ এবং গবেষণার জন্য এই বনাঞ্চল খুবই একটা ভালো একটা স্থান। তা মোট কথা হচ্ছে কি বন্য প্রাণীর যে প্রজাতিগুলো আছে সেগুলো বিলুপ্ত হওয়া থেকে রক্ষা করে কি এই বন। জীববৈচিত্র্যগত গুরুত্ব, তা আসলে আমি জাস্ট এগুলো বলে যাচ্ছি, তোমরা একটু বই থেকে পড়ে নিবে, পড়ে নিলেই একেবারে সোজা হয়ে যাবে। তো জীববৈচিত্র্যগত যেটা গুরুত্ব সেটা হচ্ছে গিয়ে ধরো হচ্ছে গিয়ে যে আমাদের যে বায়োডাইভার্সিটি, তোমার হচ্ছে যে মৃত্তিকা যে অণুজীব থাকে, বিভিন্ন ধরনের কীট পতঙ্গ থাকে, যত ধরনের তোমার পশু পাখি বলি, এই যে এক কথা হচ্ছে বায়োডাইভার্সিটি, যত ধরনের প্রাণী আছে এদের সবকিছু বিলুপ্ত থেকে রক্ষা করে কে? এই বন। তো আমরা হচ্ছে কি এই বিষয়গুলো আশা করি যে একটু বই থেকে পড়লে কিন্তু আমরা পারবো। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে হচ্ছে কি আমি তোমাদের সাথে বনের গুরুত্ব সম্পর্কে এই কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করলাম। তোমরা বই থেকে অবশ্যই একটু গল্প মতো করে নিবে, তাহলে দেখবে বিষয়গুলো কিন্তু খুবই সোজা হয়ে গেছে। তো আজকে আমি এখানেই শেষ করবো, পরবর্তী লেকচার ইনশাআল্লাহ দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।